ভারত প্রবেশে বাংলাদেশি যাত্রীদের জন্য চরম দুঃসংবাদ। এই মুহূর্তে যারা বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করবেন মেডিকেল ভিসায়, স্টুডেন্ট ভিসা বা বিজনেস ভিসায়, যারা যেই ক্যাটাগরি ভিসায় আপনারা ভারত প্রবেশ করবেন তাদের সবাইকে কিন্তু 200 রুপি থেকে 500 রুপি পর্যন্ত গুনতে হতে পারে। ভিউয়ার্স, আমি একটু সহজ ভাষায় যদি আপনাদেরকে বুঝায় বলি, জানুয়ারির 1 তারিখ থেকে, মানে 2026 জানুয়ারির 1 তারিখ থেকে নতুন আইন প্রয়োগ করে ভারত সরকার। এই মুহূর্তে যারা পেট্রাপোল হয়ে ভারত প্রবেশ করবেন তাদেরকে 200 থেকে 500 রুপি গুনতে হবে। তো ভারতীয় রিলেটেড আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাইকে Travel with sayem-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। জানি ভিডিওটি অনেকেরই ভালো লাগবে না, যেহেতু এটি একটি আপডেটমূলক ভিডিও এবং ইনফরমেশন দিতে যাচ্ছি, সেক্ষেত্রে আসলে ভিডিওটি করা ছাড়া কোনো উপায় নেই। অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কারণ এমনিতেই আমাদের বাংলাদেশ থেকে 1000 টাকা করে আমরা ট্রাভেল ট্যাক্স দিচ্ছি, তারপর 50 টাকা করে প্যাসেঞ্জার যে পোর্ট ট্যাক্স যেটা আমরা দিচ্ছি, তাহলে কি হয় 1050 টাকায়। এর মধ্যে যদি আবার নতুন করে একটি আইন ধার্য করা হয়, সেক্ষেত্রে 200 রুপি বা 200 রুপি থেকে 500 রুপি, এটা আসলে আমাদের কল্পনার বাইরে। মানে আমরা কিন্তু সাধারণ যারা ট্রাভেলার রয়েছি বা যারা ঘুরতে পছন্দ করি, তারা কিন্তু সীমিত বাজেটের মধ্যেই আসলে ঘুরতে পছন্দ করি। সেক্ষেত্রে কিন্তু আমরা ল্যান্ড পোর্টগুলো ইউজ করি। তো আমাদের ল্যান্ড পোর্ট যখন আমরা ইউজ করি, নাম্বার ওয়ানে থাকে বেনাপোল পেট্রাপোল, যেখান থেকে আমরা ইজিলিভাবে ভারতের কলকাতা যেতে পারি এবং কলকাতা থেকে অন্যান্য ডিস্ট্রিক্টে আমরা খুব ইজিলিভাবে যাওয়া আসা করতে পারি। সেক্ষেত্রে আমরা বেনাপোলটাই সবচেয়ে বেশি পছন্দ করি। তো এখন আপনারা সবাই জানেন, গত কয়েক বছর আগেই বেনাপোল পেট্রাপোলে নতুন প্যাসেঞ্জার টার্মিনাল তৈরি হয়। সেই প্যাসেঞ্জার টার্মিনালের জন্যই এই আসলে আইনটি প্রয়োগ হয় 1ই জানুয়ারি থেকে। তো এখন থেকে আমরা যারাই বেনাপোল পেট্রাপোল বা ভারতীয় পেট্রাপোল হয়ে ভারত প্রবেশ করতে চাই, তাদেরকে 200 রুপি থেকে 500 রুপি আমাদের গুনতে হবে। তো আসলে এটা খুবই দুঃখজনক বিষয়। তো এখন অনেকেই বলবেন যে আসলে এই নিউজটা আপনি কই পাইলেন বা কোথা থেকে আসলো। তো আমি আপনাদের উদ্দেশ্যে সময় নিউজে একটি নিউজ প্রকাশিত হয়, আমি যদি একটু ছোট করে আপনাদেরকে দেখায় নিয়ে আসি। ভারত বাংলাদেশ যাতায়াতে বন্দরে ইউজার চার্জ বসালো ভারত। শুক্রবার 2 জানুয়ারি 2026, বেনাপোল যশোর। নতুন বছরের প্রথম দিন থেকেই খরচ বাড়ছে ভারত বাংলাদেশ স্থলপথে যাতায়াতকারী পাসপোর্টধারী যাত্রীদের। বৃহস্পতিবার 1ই জানুয়ারি সকাল থেকে দেশের আন্তর্জাতিক বেনাপোল পেট্রাপোল দিয়ে যাতায়াতকারী যাত্রীদের কাছ থেকে ভারতীয় কর্তৃপক্ষ 200 থেকে 500 rupee passenger user charge PUC নিচ্ছে। ভারত সরকারের স্থলবন্দর কর্তৃপক্ষের Land Ports Authority of India LPAI সিদ্ধান্ত অনুযায়ী গত 30 December integrated checkpost ICP Petrapole বন্দরের ম্যানেজার কমলেশ সাইনি সই করা এক অফিস আদেশের মাধ্যমে এই সিদ্ধান্তের বিস্তারিত জানানো হয়।
নির্দেশনা অনুযায়ী জিএসটিআই সহ নির্ধারিত যাত্রী পরিষেবা ফি হিসেবে ভারতীয় ও বাংলাদেশ সহ প্রতিবেশী দেশের নাগরিকদের কাছ থেকে 200 রুপি ও তৃতীয় দেশের নাগরিকদের কাছ থেকে 500 রুপি বা 5 মার্কিন ডলার আদায় করা হচ্ছে। তবে 10 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে বিশেষ বিশেষ ছাড় দিয়ে ফি নির্ধারণ করা হয়েছে 50 রুপি। এছাড়া ভারত সরকারের তালিকাভুক্ত সরকারি কিছু নির্দিষ্ট কর্তৃপক্ষ ও সংস্থাকে এই ফি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা বিষয়টা বুঝতে পারলেন যে প্রতিবেশী দেশ যারা রয়েছে তাদেরকে 200 রুপি গুনতে হবে, যেটা বাংলাদেশি টাকায় অলমোস্ট 300 টাকার মতো বা তার একটু বেশি হতে পারে। আর তৃতীয় দেশ বা বাংলাদেশ ছাড়া বা প্রতিবেশী দেশ ছাড়া যারা যাবেন তাদের জন্য 300 রুপি, সরি 500 রুপি, যেটা মার্কিন $5 সমান। তো ভিউয়ার্স, দুঃখের বিষয় হলেও আসলে কিছু করার নাই, যেহেতু আমাদের কাজ আপনাদেরকে আপডেট দেওয়া, সেক্ষেত্রে আমরা চেষ্টা করি আপডেটগুলো জানানোর বা আপনাদেরকে বোঝানোর বা দেখানোর। তো এটি ছিল একটি ইনফরমেশনমূলক ভিডিও। আশা করি ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে আসবে, কারণ যেহেতু আপনারা যদি না জানেন আপনারা হয়তো বিপদে পড়তে পারেন। তা আমি আপনাদেরকে যাওয়ার আগেই আপনারা ভিডিওটি করে দিলাম যাতে আপনারা বিষয়টি জানতে পারেন এবং অবগত থাকতে পারেন এই বিষয় সম্পর্কে। তো আরেকটি কোনো আপডেট পেলে আমি সায়েম হাজির হয়ে যাব আপনাদের সামনে। আজকে পর্যন্ত এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলবিদা।